যেখানে রয়েছে শাহবাজপুর পার্কে, দেখতে পাচ্ছেন এখানে ভিতরে এই শাহবাজপুর পার্কে বিভিন্ন ধরনের যে খাবার নিয়ে, আর এখানে রয়েছে যেমন অসাধারণ ভালো মতন। আর আপনি যদি খেতে হলে অবশ্যই এখানে রয়েছে এমন ফুচকা হাউস। আর এখানে ভিতরে রয়েছে একটি দোকান, দোকানে এভরিথিং যা যা আপনারা দরকার তাই আপনাদের মাঝে আছে অবশ্যই। আর এখানে আসবেন, আর এখানে আসলে মেঘনা নদীর যে পার্ক রয়েছে, মেঘনা নদীর পাড়ের ভিউটাও আপনারা তুলে ধরতে পারবেন। আর এখানে যে ভিডিওর মাঝে সৌন্দর্য আজকে আপনাদের মাঝে ব্লগ নিয়ে উপস্থিত হলাম আমি শরীফ আহমেদ নিউজ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। মেঘনা নদীর পাড়ে শাহবাজপুর পার্ক চলে আসলাম। এখানে ভিতরে কি কি পাওয়া যায় অবশ্যই আজকে ভিডিওর মাঝে তুলে ধরবো। তাই দেখতে পাচ্ছি শাহবাজপুর পার্কের ভিতরে একটি দোকান রয়েছে। আর দোকানের ভিতরে বিভিন্ন ধরনের সব কিছু পাওয়া যায়। এখানে নানা রকমের চকলেট থেকে চিপস থেকে বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। তাই এখানে চলে আসলাম আজকে হঠাৎ করে একটি ব্লগ করব। শাহবাজপুর যে পার্ক দেখতে পাচ্ছি, এই পার্কে এখনও যে এখানে রয়েছে সেখানে এখনও এমন লোক দেখতে পাচ্ছি না, এমন যে সবসময় এমনই জাঁকজমক দেখতে পাই যে আপনার এখানে আসলে অবশ্যই ফিলটাই অন্যরকম পাবেন। এমন বাতাস রয়েছে। আর এটাই মেঘনা নদীর পার, মেঘনা নদীর দেখতে পাচ্ছি। মেঘনা নদীর পাশে একটি অসাধারণ একটি যে পার্ক রয়েছে। এই পার্কে আপনারা ঘুরতে আসলে আপনারা বিভিন্ন ধরনের জিনিস এখানে দেখতে পাবেন আর খাবার জন্য এখানে প্রস্তুত নিতে পারবেন। তা দেরি না করে আরও কিছু ভিতরে যাই, তাই আরও কিছু পাওয়া যায়নি। আর এখানে আসলে মূলত পাবেন কিছু খেলনা। তাই এখানে ভিতরে ছিল যে ধরনের যে ফুচকা রয়েছে, ফুচকার অবশ্য মানে বন্ধ হয়ে গেছে। তাই আপনি যদি যেতে হলে অবশ্যই এই যে তাদেরকে বললে অবশ্যই তারাও ফুচকা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। তাই সেখানে রয়েছে এটা শাহবাজপুর পার্কে। আর এখানে দেখতে পাচ্ছেন যেমন ঢোলনা। আপনারা যদি এখানে আসতে হলে অবশ্যই দেরি না করে চলে আসুন। আর আরও ভিতরে যাব, অবশ্যই দেখাবো। আর এখানে আসলে আপনারা যে মন চাইলে যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ভালোবাসার মানুষ এমন করে জায়গায় জায়গায় মানুষ দেখতে পাই বিভিন্ন ধরনের।
ফিলটাই অন্যরকম। এখানে নীরব এক জায়গা ঘোরার জন্য সুখ, আপনারা শান্তিতে এমন ঘোরাফেরার জন্য এখানে প্রস্তুতি নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছি যে ভিতরে ছোট ছোট ঘর। আর এটার ভিতরে ঢুকতে হলে অবশ্যই যে 30 টাকা মূলত জনপ্রতি টিকিট, ছোট থেকে বড়। আপনারা জানেন, এখানে দেরি না করে চলে আসুন শাহবাজপুর পার্কে। আমি যে সেখানে রয়েছে আজকে এমনই জনপ্রিয় বিষয় মানুষের কম দেখতে পাচ্ছি। শুক্রবার হলে এমনই জাঁকজমট মানুষের। আর এখানে আসলে ফিলটাই অন্যরকম পাবেন, যেমন গাছ নিয়ে আপনারা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য প্রস্তুতি নিতে পারবেন শাহবাজপুর পার্কে। আজকের ভিডিও মাঝে কথা ভুল থাকলে আপনারাই কমেন্টে বলে যাবেন। জায়গায় জায়গায় মানুষ দেখতে পাই, বিভিন্ন ধরনের ভিডিও করি নাই, আরও ভিডিও করলে বুঝতে পারবেন। মূলত এখানে এসে পেলাম যে ফুচকা হাউসটা রয়েছে, ফুচকা হাউসটা বন্ধ। তার জন্য এই পার্কের মালিক তারা রয়েছে, তাদের সাথে কথা শুনবো এই ফুচকা কেন বন্ধ হয়ে গেছে। অবশ্যই আপনারা দেখতে হলে এখানে আসলে এমনই পাবেন যে শাহবাজপুর পার্কের ভিতরে যে ফুচকা হাউসটা রয়েছে, ফুচকা হাউসটাও বন্ধ হয়ে গেছে।